মুরগিগুলোর কি কাণ্ড দেখুন। তো আমি এখান থেকে আসছি ঘরের দিকেতে, তো আমার সঙ্গে সঙ্গে আহ মুরগিগুলো কিন্তু আসছে।
হুম
আমিও ধীরে ধীরে যাচ্ছি, আমাদের এর সামনে ও ফিল্ড আছে, তো ফিল্ডে যাচ্ছি। তো এইভাবে কিন্তু মুরগিগুলো আমার সঙ্গে আসছে, আর দেখতে অনেকটাই কিন্তু ভালো লাগছে, দেখতে পাচ্ছ। তো অনেকটাই মুরগি এখানে আছে, আর এইগুলো মুরগি কিন্তু সব আর লোকাল, ঠিক আছে।
মুরগিগুলো সব হুম
তো আমি তাদেরকে নিয়ে ঘুরতে আসলাম এখানে আমাদের সামনে। সো একটা ফিল্ড আছে, তো তাদেরকে নিয়ে আসলাম।
না দানা দে দে বেশি দে।
তো তারা কিন্তু এনি টাইম ঘরে থাকে, বাট যখন আমি যাব আর কেউ যদি যায় তো এমন করে খাওয়া দিলে সবাই চলে আসে।
হুম বেশি করে দে না, চায়ের মধ্যে দে।
আর এখানে ফিল্ডে তারা কিন্তু অন্য কিছু খাবে না, এই ঘাসগুলো যে আছে না, এই ঘাসগুলো খায়। তো এইভাবেই সবসময় এই ফিল্ডে আসে। আর এখানে এসে কিন্তু আমি একটি তোমাদের জন্য ভিডিও করলাম, এই মুরগির বিষয় নিয়ে কিছু তোমাদেরকে সঙ্গে শেয়ার করব।
এদিকে আয়।
তো ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু দেখতে থাকবে। আরও এখানে মুরগি আছে, আমি এদেরকে নিয়ে কেমন করে ঘুরি তোমরা কিন্তু ভিডিওটা ফুল দেখলে হে বুঝতে পারবে। আর এইগুলো মুরগি কিন্তু লোকেল, ঠিক আছে। সো এতটা শিকারি করা হয়েছে মুরগিগুলোকে যে তুমি যেখানে যাবে তোমার পাশে পাশে যাবে।
ও
আর একটা যদি আমি বাঁশি বা সিটি বাজাই, তো বাজালেই মানে মুরগিগুলো চলে আসে।
চায়ের মধ্যে ছিটে এলে খালি বেশি করে।
তো এইভাবে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এইগুলি মুরগি কিন্তু বিক্রি করা হবে, ঠিক আছে। তো প্রথমত তোমাদেরকে মুরগিগুলো দেখো তোমরা ভালো করে, ঠিক আছে। দেখতে পাচ্ছ মুরগিগুলো, এই মুরগিগুলো কিন্তু সব কিন্তু এতটা লোকাল মুরগি, তাদের খাওয়া কিন্তু লোকাল সিস্টেমে দেওয়া হয়।
হুম তিনশো টাকা পাইকারি দাম।
তিনশো টাকা শুধু তোমাদের জন্য, কিন্তু তিনশো টাকা। কিন্তু এই মুরগিগুলো লোকাল মুরগি, দেখতে পাচ্ছ? এই যে আরো আছে লোকাল, এই যে এই যে এই যে আমাদের মুরগি ফার্মটা হলো থানা মোড় পাঁচ নম্বর ওয়ার্ড, ঠিক আছে? আর কারো যদি এখান থেকে মুরগি লাগে তাহলে আমার এখানে ডিসক্রিপশন নাম্বার দেওয়া হবে, এই নাম্বারে যোগাযোগ করলে এখান থেকে মুরগি নিতে পারবে। অনেক অনেক কম রেটে কিন্তু এখানে মুরগি পাবে, ঠিক আছে? আর মুরগিগুলো দেখতে কিন্তু অনেকই সুন্দর, দেখো না কিভাবে ঘুরতে যায়, খাওয়া দিলে সবাই আসবে। যায় অনেকটাই লোকাল মুরগি, তো এখানে আসলে খুবই ভালো লাগে। তো এই মুরগির বিষয় আমাদের এখানে সুশীলদা আছে, ঠিক আছে? কিছু আমি কথা জেনে নেবো, এখানকার রেট কত মুরগি তোমাদেরকে বলে দেবে, ঠিক আছে? আমাদের এই যে ফার্ম আছে তার মালিক হয় এটা, তো তার কাছে আমি কিছু কথা জিজ্ঞাসা করবো। দাদা, এখানকার মুরগির বিষয়ে কিছু বলে দাও।
মুরগির বিষয় মানে এই পাইকারি দাম দেওয়া হয়েছে এখানে তিনশো তিনশো টাকা।
তো এই লোকাল মুরগিগুলো তিনশো টাকা।
কেউ যদি
আরও মুরগিগুলো আরও কি কি কোয়ালিটি আছে এখানে? এগুলো সব তো অনলি সব লোকাল মুরগি না এগুলা?
হুম হুম হ্যাঁ হ্যাঁ সব লোকাল,
এগুলো কিন্তু সব লোকাল মুরগি, ঠিক আছে। আর এখানে মেডিসিনটা কিন্তু কম দেওয়া হয়, যেহেতু আমাদের জেনারেল খাওয়া, আমাদের জেনারেলে মানে আমাদের এখানে ফিল্ড দেখতে পাচ্ছ, এই ফিল্ডে মানে এনি টাইম খাওয়া দাওয়া এখানেই করে, কিন্তু আমাদের মেডিসিন ইউজ হয় না, তার জন্য এই মুরগিগুলো খাইতে অনেক টেস্ট, কোনো প্রবলেম নাই, ঠিক আছে।
মেডিসিন নাই, মেডিসিন নাই, ডাইরেক্ট একটা ফাঁকা ফিল্ডে ছেড়ে দেওয়া আছে। হুম এই যে মুরগির সাইজ হলো এটা।
এই দেখো মুরগির কোয়ালিটি অনেকই সুন্দর কিন্তু। তো ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে।